এক হাজার ভিউজে কত টাকা দিচ্ছে ইউটিউব থেকে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করব। কেউ কনফিউশনে পড়বেন না, আমার পুরনো চ্যানেল থেকে দেখাবো যে এটাতে আমার মনিটাইজেশন করা আছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উনিশ হাজার ভিউজ আসছে। আমরা বিস্তারিত জানবো এবং কি আরও কয়েকটা ভিডিও আমরা দেখব বর্তমানে ইউটিউব থেকে কত ভিউতে কত টাকা দিচ্ছে। তো চ্যানেলে যারা নতুন আসছেন ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকে কমেন্ট করেন যে ভাই কত ভিউতে কত টাকা বর্তমানে দিচ্ছে, এই বিষয়টা আমাদেরকে ক্লিয়ার করেন। সেক্ষেত্রে আপনাদের রিকোয়েস্টের ভিডিও, তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইউটিউব ইনকাম নিয়ে এবং কি ইউটিউব ইনকাম আসা নিয়ে বা ইউটিউব যে ইনকাম দিচ্ছে এটার প্রতি আপনার একটা ধারণা অথবা অভিজ্ঞতা তৈরি হবে, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পারতেছেন একটা ভিডিওতে আছে, আমি যদি আপনাদেরকে এখানে দেখাই, আমি ব্যাক করে দেখাচ্ছি, ঠিক আছে। সবগুলো মনিটাইজেশন, সবগুলো ভিডিওতে কিন্তু মনিটাইজেশন অন করা আছে। এটা কিন্তু আমার পুরনো চ্যানেল, যে চ্যানেল থেকে আপনি ভিডিও দেখতেছেন সেটা না, ঠিক আছে। ওকে, এখানে একটা ভিডিও আছে রিসেন্টলি এটা র্যাঙ্ক করছে, সেটা হচ্ছে যে উনিশ হাজার ভিউজ আসছে। আমরা এটাতে ক্লিক করে দিব, ঠিক আছে। এটাতে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন র্যাঙ্কিং বাই ওয়ানে আছে। আমরা এখন অ্যানালাইটিক্সে যাব, ঠিক আছে। উনিশ হাজার সাতশো ভিউজ আসছে। ওকে, এখন আমরা এখান থেকে কি করব, সরাসরি রেভিনিউতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন উনিশ হাজার ভিউজ, ঠিক আছে। কাউন্ট হয়েছে কত ইনকাম দেওয়ার ক্ষেত্রে আঠারো হাজার আটশো। তাহলে ধরতে পারেন আঠারো হাজার আটশোতে আমাকে কত টাকা দিল বা কত ডলার দিল, ষাট ডলার বত্রিশ সেন্ট আমাকে দিল, ঠিক আছে। এখন আমি যদি এটাকে এক হাজার ভিউজে কনভার্ট করি তাহলে আমাকে কত টাকা করে দিল, তাহলে আপনারা এখানে স্পষ্ট দেখতে পারবেন। দেখতে পারতেছেন revenue per one K views, অর্থাৎ পার ওয়ান কে ভিউজ এক হাজার ভিউজ আমাকে কত ডলার করে দিল, zero point two three cent, অর্থাৎ তেইশ সেন্ট করে আমাকে এখানে দিল। এখন তেইশ সেন্টকে যদি আপনি বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে কেমন হতে পারে, কত সাতাশ আঠাশ টাকা সম্ভবত হতে পারে, কম বেশিও হতে পারে। আমি আমি আমার আইডিয়া থেকে বলতেছি, ঠিক আছে, হিসাব করতেছি না। আপনারা দেখতে পারতেছেন অ্যাডভার্টাইজার কোম্পানি, অর্থাৎ যারা আমাদের ভিডিওতে অ্যাডসগুলো শো করায়, তারা আমার এই ভিডিওতে অ্যাডস শো করানোর জন্য এক হাজার ভিউজে ইউটিউবকে কত টাকা করে পে করছে সেটার অ্যানালাইটিক্স আপনি দেখতে পারবেন। দেখতে পারতেছেন এখানে এই যে how much advertiser pay, আপনারা এখানে দেখতে পারবেন এই যে এখানে মাত্র উনসত্তর সেন্ট করে তারা পে করছে, সেখান থেকে আমি পাইছি কত করে, তেইশ সেন্ট করে, আরগুলো ইউটিউব কেটে নিচ্ছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানে আমাদেরকে প্রায় আঠারো হাজার আটশো ভিউজে মাত্র ষাট ডলার বত্রিশ সেন্ট দিল। এখন আমরা অন্য একটা ভিডিও দেখব, ঠিক আছে। এখানে অন্য একটা ভিডিও দেখব, কোনটা দেখবো আমরা, দশ হাজারের একটা ভিডিও আছে, আমরা এটা দেখতে চাই, ঠিক আছে। এটাতে কি পরিমাণ ইনকাম আমাদেরকে দিল। আপনারা এখানে আসলাম, অ্যানালাইটিক্সে যাব, দেখতে পারতেছেন সাড়ে দশ হাজার ভিউজ আসছে, এখানে সাড়ে দশ হাজার ভিউজ আসছে। দেখি ইনকামের ক্ষেত্রে কত ভিউজ কাউন্ট হলো। রেভিনিউতে ক্লিক করে দিব আমরা। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে আসবো, দেখতে পারতেছেন এখানে নয় হাজার নয়শো ভিউজ কাউন্ট হয়েছে ইনকাম দেওয়ার ক্ষেত্রে, আর বাকি ভিউজগুলো ইনকাম কাউন্টের বাইরে, এটা হয়তো আগামীকালকে কাউন্ট হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে নয় হাজার নয়শো ভিউজে দিল কত, দুই ডলার চব্বিশ সেন্ট, ঠিক আছে। আমাকে এই ইউটিউব কোম্পানি থেকে per revenue per one K ভিউজে দিল তেইশ সেন্ট করে, অর্থাৎ আগের ভিডিওতে এক হাজার ভিউজে যত সেন্ড করে দিছে এটাতেও সেম দিছে আমাকে। এখানে অ্যাডভার্টাইজার কোম্পানি পে করছে আমার ভিডিওর জন্য এক হাজার ভিউজে সাতাত্তর সেন্ট করে, সেখান থেকে আমাকে দিছে তেইশ সেন্ট করে। আপনারা দেখতে পাচ্ছেন কী টাইপের অ্যাডসগুলো আমার এখানে শো করানো হচ্ছে, সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। আর একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, দেখানোর পরে আপনাদেরকে এই ইনকাম নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, ঠিক আছে? সেগুলো অবশ্যই আপনারা শুনতে হবে, কারণ ফেসবুক থেকে শুধু সরি ইউটিউব থেকে শুধু ইনকাম করার চেষ্টা করলে হবে না বা ইনকাম করার চিন্তায় থাকলে হবে না, এগুলো আপনাদেরকে জানতে হবে। আমরা কোন ভিডিওটা দেখব? আচ্ছা, এখানে ছয় হাজারের একটা ভিডিও আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এটা দেখব, ঠিক আছে? অথবা আমরা এটা দেখব, ছয় হাজার আটশো যেটা আছে এটাতে ক্লিক করলাম, ঠিক আছে? এটাতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছয় হাজার আটশো আছে। দেখি ইনকামের ক্ষেত্রে কত কাউন্ট হয়েছে। হ্যাঁ, আমি আপনাদেরকে এই তিনটা ভিডিও দেখানোর কারণ হচ্ছে আপনারা তফাৎ বুঝেন যে কি পরিমাণ ইনকাম হচ্ছে ইউটিউব থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন ছয় হাজার আটশো ভিউজ আসলো। আমরা রেভিনিউতে ক্লিক করে দিব, কাউন্ট হয়েছে কত ভিউজ সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাউন্ট হয়েছে ছয় হাজার আটশো ভিউজই, ঠিক আছে? ইনকামের ক্ষেত্রে আমাদেরকে ইনকাম দিল কত, এক ডলার সাত সেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার ভিউজের জন্য আমাদেরকে পে করা হয়েছে ষোলো সেন্ট করে। আশা করি বুঝতে পারছেন। ষোলো সেন্ট কত, সর্বোচ্চ আঠারো টাকা বা উনিশ টাকা বিশ টাকাও হতে পারে বাংলা টাকা কনভার্ট করলে। আর এক ডলারকে এক ডলার সাত সেন্টকে কনভার্ট করলে এখানে প্রায় একশো তিরিশ তিরিশ টাকার কাছাকাছি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এখানে এবার আসি, এখন যে আমার যে এই পরিমাণ ইনকাম হয়েছে, আপনারও একটা চ্যানেল আছে, তো আপনার চ্যানেলেও কি এভাবে ইনকাম হতে পারে বা এর চেয়ে বেশি হতে পারে? তো সেই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, ইউটিউব ইনকাম কিন্তু অলওয়েজ ক্যাটাগরিজের উপরে নির্ভর করে, নিশের উপরে নির্ভর করে। আমি টেক রিলেটেড ভিডিও তৈরি করি, আপনি ফানি কন্টেন্ট আপলোড করতে পারেন, আপনি হচ্ছে যে মুভি ক্লিপ আপলোড করতে পারেন, একটা কথা আমি উদাহরণ দিচ্ছি। তো সেই ক্ষেত্রে আপনার ইনকাম আর আমার ইনকাম কিন্তু এক হবে না। আবার ফাইন্যান্স নিয়ে যারা ভিডিও তৈরি করে বা হচ্ছে যে ফাইন্যান্সিয়াল নিয়ে যারা কন্টেন্ট আপলোড করে ইউটিউবে, তাদের সাথে আমার আমাদের ইনকাম মিলবে না, আমাদের সাথে তাদের রাতে দিনে তফাৎ। আমরা যদি এক হাজার ভিউজে এক ডলার করে পাই ইউটিউব থেকে, একটা কথা মানে উদাহরণ দিচ্ছি, এক ডলার তো দেয় না, আমি আপনাদেরকে বললাম আর কি, তারা এক হাজার ভিউজে ইউটিউব থেকে ইনকাম করে দশ ডলার বা আট ডলার, তাহলে এত তফাৎ কিন্তু থাকে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ক্যাটাগরিকে কম্পেয়ার করতে হবে যে আপনি কোন ক্যাটাগরিতে কাজ করতেছেন, সেটার সেই ক্যাটাগরি অনুযায়ী আপনার ইনকামটা ঠিক আছে কিনা। আমার ক্যাটাগরিতে এত পরিমাণ ইনকাম হচ্ছে, আপনার কেন হচ্ছে না, এই কম্পেয়ার কখনো করা যাবে না, ঠিক আছে? কারণ নিশ আলাদা আলাদা। আর টপিকের উপরে, যেমন এই যে টাইটেলটা যে আমি ভিডিওতে ইউজ করলাম, এটার উপরেও কিন্তু অনেকটা ইনকাম নির্ভর করে পুরোপুরিভাবে। আপনি ফাইন্যান্স নিয়ে ভিডিও মেক করেন বা হচ্ছে যে আপনি এখানে হেলথ নিয়ে ভিডিও মেক করেন, আরও কয়েকটা ক্যাটাগরি আছে, এগুলোতে আপনি ভিডিও মেক করলে আরপিএম এবং কি সিপিএম, অর্থাৎ অ্যাডভার্টাইজার কোম্পানি কত টাকা পে করলো, ইউটিউব কোম্পানি আপনাকে কত টাকা পে করলো, এটাকে বলা হয় আরপিএম সিপিএম। অনেক হাই থাকবে এই ক্যাটাগরিগুলোতে ভিডিও আপলোড করলে। সেক্ষেত্রে আবার আপনি চিন্তা করবেন না যে আমি ওই ক্যাটাগরিতেই যাব, কারণ ইউটিউবে এমন একটা সিস্টেম, এখানে আপনাকে দিয়ে যেটা সম্ভব সেটাই করতে হবে, বাড়তি কোনো কিছু করা যাবে না। আশা করি বুঝতে পারছেন, ইনকাম অনেক বিষয়ের উপরে ডিপেন্ড করে। আবার এক্সপেন্সিভ অ্যাডসও কিন্তু অনেক সময় আসে। যেমন আমাদের ভিডিওগুলো যখন আমরা আপলোড করি, ধরে নিন এই ভিডিওটা আমি আপলোড করলাম ইউএস থেকে বা আমেরিকা থেকে যদি কেউ আমার এই ভিডিওটা দেখে, সেখানে কিন্তু এক্সপেন্সিভ অ্যাডসগুলো কিন্তু শো করানো হবে, ঠিক আছে? ওই ক্ষেত্রে আমার ইনকামটা কিন্তু বেশি আসবে। তো অনেক বিষয়ের উপরে কিন্তু ইউটিউব ইনকামটা কিন্তু নির্ভর করে, শুধুমাত্র ভিডিওজের উপরে, কত ভিউজ আসলো, কী পরিমাণ ওয়াচ টাইম আসলো, রিচ কেমন আসলো, এগুলোর উপরে নির্ভর করে কিন্তু ইনকাম হয় না ভাই। আর মূলত যে বিষয়, ভিউজ অনুযায়ী কখনো ইনকাম হয় না, অ্যাডস অনুযায়ী হয়, কী পরিমাণ অ্যাডস শো করানো হচ্ছে, কত দামি অ্যাডস আপনার ভিডিওতে শো করানো হচ্ছে। আশা করি বুঝতে পারছেন, জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই ছিল কমপ্লিট ভিডিও। ইউটিউবে যদি আপনি ভিউজ ইনক্রিজ করতে চান, মূল একটা পয়েন্টের দিকে আপনাকে টার্গেট করতে হবে। যদি এই বিষয়টা আপনি ক্লিয়ার হতে চান তাহলে এখনই পাশের ভিডিওতে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।